বাংলাদেশে এক নাবালিকাকে নাচের অনুষ্ঠানের প্রলোভন দেখিয়ে বেআইনিভাবে ভারতে অনুপ্রবেশ করিয়ে পাচার করার চেষ্টার ঘটনায় গ্রেফতার এক মহিলা সহ দুই ব্যক্তি। যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনাল রানাঘাট আদালত। সূত্রের খবর, দু হাজার একুশ সালের অক্টোবর মাসে এক বাংলাদেশী নাবালিকাকে দত্তপুলিয়া সীমান্ত থেকে অনুপ্রবেশ করার সময় আটক করে বিএসএফ। পরে ওই নাবালিকাকে জিজ্ঞাসাবাদ করে বিএসএফ জানতে পারে তাকে ভারতে নাচের অনুষ্ঠানে পারফর্ম করার প্রলোভন দেখিয়ে বিক্রির উদ্দেশ্যে বাংলাদেশের বাসিন্দা এক ব্যক্তির সাহায্যে ওই নাবালিকাকে ভারতে এনেছিল এক মহিলা ও দুই ব্যক্তি। পরে বিএসএফ ধানতলা পুলিশের হাতে ওই নাবালিকাকে তুলে দিলে ঘটনার তদন্ত শুরু করে অভিযুক্ত দুই ব্যক্তিকে গ্রেফতার করলেও পলাতক ছিল অভিযুক্ত মহিলা। পরে সিআইডি ঘটনার তদন্ত ভার নিয়ে মুম্বাই থেকে অভিযুক্ত পলাতক মহিলাকে গ্রেফতার করে। সেই ঘটনায় রানাঘাট ফাস্ট ট্র্যাক কোর্টে মামলা চলার বিএসএফ সহ বিভিন্ন মানুষের সাক্ষী ও প্রমাণ দেখে ওই মহিলা ও দুই ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে আদালত। আর শনিবার ধৃতদের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন রানাঘাট ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক মনোদীপ দাশগুপ্ত।
অভিযোগটা কি ছিল?
ধানতলা পিএসে একটা কেস হয়, কেস নাম্বার চারশো বারো দু হাজার একুশ, ডেটেড একত্রিশ আট দু হাজার একুশ, under section three sixty three, three sixty five, three sixty six B, three seventy, thirty four I P C, section I T P Act and thirteen Indian Foreigners Act. এই কেসে ওয়ান সন্দীপ কুমার, তিনি এসআই বিএসএফ, এসআই বিএসএফ বিইউপিতে আউটপোস্টে তার তার পোস্টিং। সেই ভদ্রলোক যখন পেট্রোলিং ডিউটি করছিল তখন ওয়ান অবিনাশ কুমার এবং পঙ্কজ মিনা তাদের রোজকার ডিউটিতেও ছিল। That time ওরা দেখে যে বাংলাদেশ থেকে কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি তারা বর্ডার পার হয়ে এপারে ঢোকার চেষ্টা করছে।
কত নম্বর ব্যাটালিয়ন?
উনি এইট ব্যাটালিয়নে ছিলেন বিএসএফ। এইবার ওরা তাদের চেস করে, চেস করার পরে অধিকাংশ লোকরা তারা পালিয়ে যায়। তখন ওরা একটি মেয়েকে ধরে, মাইনর গার্ল। তাকে ধরার পরে মেয়েটি বিএসএফের কাছে ধরা পড়ার পরে বিএসএফ তাকে তাদের বিইউপিতে নিয়ে আসে। বিইউপিতে নিয়ে আসার পর তাকে যখন জিজ্ঞাসাবাদ করে, সে তখন কনফেস করে যে আমাকে ওরা ইন্ডিয়াতে নাচের প্রোগ্রাম করার জন্য নিয়ে এসেছিলো ভুল বুঝিয়ে। আমি যখন জানতে পেরেছি যে আমি বিক্রি হয়ে যাচ্ছি, তখন আমি সারেন্ডার করি বিএসএফের কাছে এবং সে সমস্ত ঘটনা বলে এবং ওকে তুলে দিচ্ছিল ওয়ান লতা। এই টোটাল র্যাকেটটা তৈরি হয়েছে বাংলাদেশে বসে। ওয়ান বাদশাহ বলে একজন লোক, সে হচ্ছে এই র্যাকেটের হেড অফ the racket. তিনি তার ওয়াইফকে দিয়ে এই মেয়েটিকে পাচার করছিল ইন্ডিয়াতে, ভুল বুঝিয়ে একটা নাচের প্রোগ্রাম করতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি তাকে বিক্রি করা হচ্ছিল পতিতাবৃত্তি করার জন্য, তাকে বাইরে বিক্রি করে দেওয়া হচ্ছিল ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে বিক্রি করার চেষ্টা করছিল। তা তখন বিএসএফ তাকে তার ফোন ট্যাপ করে ওয়ান বকুল মণ্ডল এবং জসিম মণ্ডল এই দুজনকে অ্যারেস্ট করে ধানতলা পেট্রোল পাম্প থেকে। তারপরে ধানতলা থানা কেস রুজু করে, কেস স্টার্ট করে, ইনভেস্টিগেশন অনেক দিন করে। In the mean time C I D এই কেসের তদন্তভার গ্রহণ করে। এই কেসে আমাদের লার্নেড এফটিসি এডিজে কোর্টে এই কেসের ট্রায়াল হয়। উনিশ জন সাক্ষী সাক্ষ্যদান করে, তার মধ্যে বিএসএফ পার্সোনাল আছে অনেকেই, এবং তাদের সাক্ষ্যদান কোর্ট অ্যাকসেপ্ট করে। বিং স্যাটিসফাইড কোর্ট গতকাল অর্থাৎ তিন এক দু হাজার পঁচিশে এই তিনজনকে দোষী সাব্যস্ত করে। আজকে তাদের সেন্টেন্স ঘোষণা করে এবং তাদের লাইফ ইমপ্রিজনমেন্ট দেয়।
যাদের এই সাজা ঘোষণা হলো তারা কি ভারতীয়?
যাদের এই সাজা ঘোষণা করা হয়েছে তারা যে কাগজপত্র দেখিয়েছে তাতে তারা they are also the citizen of India.
আর বাংলাদেশি যে উম, নাবালিকা ছিল সে
তার এখানে সাক্ষ্য গ্রহণ করা হয়েছে, তাকে পুশব্যাক করা হয়েছে বাংলাদেশে।
এমন রায়দানে কি নজরে দেখছে?
এই রায়দানটা অত্যন্ত সিআইডির ক্ষেত্রে অত্যন্ত দৃষ্টান্তমূলক রায়দান। সিআইডি রানাঘাট আদালতে এই প্রথম সিআইডির একটা কেসে লাইফার হলো এবং যে সমস্ত সেকশনে কোর্ট এই কেসে লাইফার দিয়েছেন তার মধ্যে থ্রি সিক্সটি থ্রি থার্টি ফোরে দিয়েছেন সেভেন ইয়ার্স দশ হাজার টাকা জরিমানা, ওয়ান টোয়েন্টি বিতে দিয়েছেন লাইফ ইমপ্রিজনমেন্ট দশ হাজার টাকা জরিমানা, three sixty five oblique thirty ফোরে দিয়েছেন সেভেন ইয়ার্স কনভিকশন দশ হাজার টাকা জরিমানা, three sixty B subclause B and thirty ফোরে দিয়েছে লাইফ ইমপ্রিজনমেন্ট দশ হাজার টাকা জরিমানা, three seventy subclause four oblique thirty ফোরে দিয়েছে লাইফ ইমপ্রিজনমেন্ট এবং দশ হাজার টাকা জরিমানা। সমস্ত সাজা একই সঙ্গে চলবে।
আচ্ছা, এই ধরনের পা- পাচারকারীর শাস্তি হওয়া, এতে কি অপরাধ বা পাচার কমবে?
এই এই জাতীয় পাচারকারী শাস্তির একটা দৃষ্টান্তমূলক সাজা হলো এবং এর সমাজের কাছে বার্তা পৌঁছাবে। অত্যন্ত নিন্দনীয় এবং ঘৃণ্য অপরাধ তারা করতে গিয়ে ধরা পড়েছে এবং বিএসএফের তৎপরতায় তারা ধরা পড়েছে এবং এটা আমাদের বিএসএফ নিশ্চয়ই প্রশংসনীয় কাজ করেছে। এই কেসে ধানতলা থানা অনেক দূর ইনভেস্টিগেশন করেছে, তাদের ইনভেস্টিগেশনও সঠিক। পরবর্তীকালে এই কেস যিনি ইনভেস্টিগেশন করে নিয়েছেন সিআইডির ইন্সপেক্টর অঞ্জনা ভৌমিক অঞ্জনা ভৌমিক রায়, এবং তারও ইনভেস্টিগেশন করেছেন। ইনভেস্টিগেশনে যে সমস্ত সাক্ষীরা সাক্ষী দিয়েছে, যারা কোর্টে এসে তাদের সাক্ষীরা সাক্ষ্যদান করেছেন, বিং স্যাটিসফাইড কোর্টে সাজা দিয়েছেন। এবং আমি মনে করি পুলিশ, সিআইডি এবং বর্ডার যারা বর্ডারে আছেন বিএসএফ, তারা তাদের কর্তব্য সঠিকভাবে পালন করেছে। আমার নাম অপূর্ব কুমার ভদ্র, আমি additional P P Ranaghat, A D J F T C court, A D J court.